যেহেতু এজেন্সি বা একটা লভ্যাংশ ওভাবে থাকে না, তো স্বাভাবিকভাবেই আসলে বিদেশের ট্যুরগুলো আমাদের জন্য অ্যাফোর্ড করা, ধরেন আমি একবার ইউরোপে গেছি, আমি নিজে টাকা ইউরোপে তো নিশ্চয়ই যাইতে চাবো না, আমি চাবো তখন যাই না একটু ল্যাটিন আমেরিকায় যাই, ব্যাপারটা এরকম হয় না, যারা আমরা বাজেট ট্রাভেলার ব্যাপারটা তো এরকম হয়।
আচ্ছা। জি, জি। হ্যাঁ, হ্যাঁ। যে ল্যাটিন আমেরিকা যায়। রাইট। হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তো এইটার জন্য একটু এই চ্যালেঞ্জটার জন্য আমাদের একটু বিদেশ ট্যুরটা কম হয়, বাট তারপরও হয়, যেমন আমাদের সামনে নেপাল আছে, একটু কাছের ট্যুরগুলো হয়।
কম হয়। আপনি তো আ পৃথিবীর আ বিভিন্ন দেশ ঘুরেছেন আমার জানা মতে এবং আমি দেখেওছি। আপনার কাছে কি মনে হয়েছে যে বাংলাদেশের সাথে আমাদের বাইরের আপনার যেমন ইন্ডিয়া, নেপাল কিংবা আ ইউরোপের যেকোনো দেশের চাইতে আমরা কোন অংশে পিছিয়ে আছি কিংবা আপনার কাছে কি মনে হয়েছে যে বাংলাদেশের ট্রা ট্রাভেলিং সেক্টরটা মানে আর কিভাবে অর্গানাইজ করলে পরে আপনারা যারা মেয়েরা আছেন আরেকটু ভালো মতো ভ্রমণ করতে পারেন?
আমার কাছে বেসিক যে ডিফারেন্স মনে হয়েছে একদম প্রাইমারিলি, সেটা হচ্ছে আপনি বিদেশে গেলে যে কোনো কিছু আপনি চান সার্চ দিলেই আপনি পাবেন।
আচ্ছা।
এই জিনিসটা আমরা বাংলাদেশে অ্যাটলিস্ট ইংলিশে পাই না।
ইংলিশে পাই না। আচ্ছা।
আমি ফেসবুকে বাংলায় লিখলে পাই, হয়তো বা আমি কিছু ব্লগ ঘাটলে পাবো, কিন্তু আমি এক নজরে সব কিছু পাচ্ছি না।
মানে কোনো ওয়েব পেজ কিংবা হ্যাঁ। হুম।
এটা একটা মেজর চ্যালেঞ্জ। আরেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের, ফ্র্যাঙ্কলি বলি না, যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা আমার তো কাছে মনে হয় যে পার্বত্য চট্টগ্রাম, তাই না?
হুম। হুম।
আমি যদি কেউ বিদেশি আসুক আমি পার্বত্য চট্টগ্রামে তাকে নিতে চাবো, কিন্তু ওখানকার কিছু সিচুয়েশনের জন্য হোক বা বাধ্যবাধকতার জন্য হোক, ওখানে কিন্তু একটা বিদেশির জন্য এন্ট্রিটা এত ইজি না, অনেক কাঠখড় পোহাতে হয়।
হুম, যাব। হুম। রাইট।
ডিসি বরাবর আবেদন করো বা ডিভিশনাল ডিরেক্টর বরাবর আবেদন করো বা বাংলাদেশ ট্যুরিজমের পক্ষ থেকে হয়ে আসো, অনেক লং প্রসেস যেটা একটা বিদেশির অনলাইনে করা পসিবল না। আমি গভর্নমেন্ট মানে অফিসার হয়েও আমার একটা ফ্রেন্ডকে আমি একটু পার্বত্য অঞ্চল দেখাতে চেয়েছিলাম, আমার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে।
আচ্ছা।
তো এটাই বোঝাতে চাচ্ছি যে আমি একজন বাংলাদেশকে একজনকে বাংলাদেশে নিয়ে আসলাম ট্যুরিজমের জন্য, কিন্তু তাকে যে আমি সুন্দর বাংলাদেশটাকে দেখাবো, অ্যাটলিস্ট ওই অঞ্চলগুলো দেখাবো, আর্কিটেকচার বিউটি তো আলাদা হিসাব, আর আমি এটাও জানি যে সৌন্দর্য এক একজনের কাছে এক এক রকম, তো তারপর আমি যে ওই জায়গাগুলো দেখাবো, নাফাখুম, আমিয়াখুম, বগালে, ক্রিওক্রাডং, হ্যাঁ, তারপরে আমি মিশর গভীর ঝর্ণা, এগুলো কিন্তু পসিবল না।
হুম, হুম। হুম, অবশ্যই। কেউ সমুদ্র পছন্দ হুম, হুম। কিন্তু এই জায়গাটাতে আমাদের বাংলাদেশী আমাদের এই জায়গাগুলোতে আমাদের বাংলাদেশী মেয়েদের জন্যে যাওয়া কতখানি নিরাপদ এবং বাংলাদেশের যে চৌষট্টি টা জেলা আপনি ঘুরেছেন এই স্পটগুলোতে আপনাদের মেয়েরা কতখানি আ নিরাপদ মনে করেন কিংবা আমাদের হুম।
এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমরা তো বিদেশির কথা বলতেছিলাম, চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে এই কারণে বলবো, আমরা ধূপপানি গিয়েছিলাম, এটা পসিবলি দুই হাজার উনিশ সালে, ধূপপানি এটা হচ্ছে রাঙামাটির মধ্যে পড়েছে, বিলাইছড়ির ওইদিকে।
আচ্ছা। হুম। আচ্ছা। এটা কোন জায়গায়? আচ্ছা, আচ্ছা বিলাইছড়ির পাশে।
তো ধূপপানিতে গেলাম, আমরা ছিচল্লিশ জন ছিলাম, একটা পুরো মানে টিম, বড় টিম, ছিচল্লিশ জনের মেয়ে, ছিচল্লিশ জন মেয়ে গেলাম।
আচ্ছা। হুম।
আর্মি ক্যাম্প থেকে বলা হলো ছিচল্লিশ জন মেয়ে একা কেন আসছেন?
আচ্ছা।
তো কথা হচ্ছে আমরা যদি ছিচল্লিশ জন মেয়েও একা হই, আমাদের কিন্তু সেবার ধূপপানি ঢুকতে দেয় নাই, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে বগালেকেও এই চ্যালেঞ্জ ছিল, ধূপপানিতে তো এই চ্যালেঞ্জ ছিল, কিন্তু এরপরে এখন কিন্তু আবার মেয়েরা যেতে পারে। তো চেঞ্জগুলো আসতেছে।
আচ্ছা।
এখন আবার কিছু জায়গায় চ্যালেঞ্জেস হবে, যত গভীরে যাব আবার হয়তো বা মেয়ে দেখলে ঢুকতে দিবে না, কিন্তু আস্তে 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 ঠিক হচ্ছে, সময় লাগতেছে এটাই।
আচ্ছা। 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 আচ্ছা।
নিরাপত্তার ক্ষেত্রে বলবো যে নিরাপত্তা শুধুমাত্র আমরা জেন্ডার বেসডই ডিসক্রিমিনেট করতে পারি না, কারণ কি কিছু কিছু জায়গা আছে যেগুলো ছেলেদের জন্য আমার কাছে মনে হচ্ছে নিরাপদ না।
আচ্ছা। আচ্ছা।
আমি এখানে একটা উদাহরণ দিতে পারি, আমি জানি না যে দর্শকরা কে কোন জেলা থেকে শুনবেন, বাট আমার কাছে যেটা ফিল হয়েছে যে আমি যখন চুয়াডাঙ্গা থেকে মেহেরপুরের রাস্তাটায় যাচ্ছিলাম তখন আমরা স্কুটি নিয়ে যাচ্ছি এবং অনেক রাত, অনেক রাত বলতে অত রাত না, হ্যাঁ হ্যাঁ তা আমঝুপিতে যাবো, মেহেরপুরে যাবো, চুয়াডাঙ্গা থেকে, হ্যাঁ চারপাশে সব আমের রাস্তা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আমঝুপির আমঝুপির রাস্তাটা দিয়ে? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আমাদের অনেকে বলছে যে এই রাস্তা দিয়ে যেও না, ডাকাত হতে পারে, কিন্তু চুয়াডাঙ্গায় আমাদের রাতে থাকার ব্যবস্থা ছিল না, মেহেরপুর এই মুজিবনগর কমপ্লেক্সেই ছিল।
আচ্ছা। আচ্ছা।
তো তখন অনেক রাত বলতে অনেক রাতও না, আটটার মতো বাজে, হ্যাঁ, কিন্তু চারপাশে কমপ্লিটলি অন্ধকার, একদম ঘুটঘুটে অন্ধকার যেটাকে বলে, এবং কোনো কিছুই মানে একটা বাজার থেকে শুরু করে কোনো জায়গায় আমরা লাইট পাই নাই।
আচ্ছা। অন্ধকার। হুম। আচ্ছা।
মেহেরপুরে যখন আমরা মুজিবনগর কমপ্লেক্সে ঢুকি
হুম।
তখন, এটা মানে দুই হাজার সতেরো সালের কথা, হ্যাঁ, তখন একজন লণ্ঠন নিয়ে আসলো ভূতের মুভির মতো, এসে ঠা করে দরজাটা খুলে গেল।
হুম। <laughs> আচ্ছা। <chuckles> হুম।
হ্যাঁ, এরকম একটা সিচুয়েশন। তো আমার কাছে মনে হচ্ছে ওখানে ডাকাত তো আর আমাদের বুঝতেও পারতেছে না আমরা মেয়ে, তাই না?
হ্যাঁ।
যদি কেউ দেখেও দেখবে তো মানে একটা মানুষ।
হ্যাঁ। মানুষ।
তো সেই হিসেবে আমি কি আসলে বলতে পারবো যে এটা মেয়েদের জন্য নিরাপদ না নাকি ছেলেদের জন্য নিরাপদ না? এটা যে কারোর জন্যই নিরাপদ না।
আচ্ছা, আচ্ছা। যে কারোর জন্য নিরাপদ না, রাইট।
একই ঘটনা আমাদের কাপ্তাই লেকের ওই পাহাড়ি অঞ্চলেও হয়েছে, অনেকেই বলেছে, এবং আমরাও আসলে মনে হয়েছিল যে কোনো কিছু যদি আল্লাহ না করুক একটা অঘটন হয় তখন কিন্তু আসলেই মানে মেয়ে ছেলে ব্যাপার না, এখানে হবে।
হ্যাঁ, একটা মানুষ ইম্পোর্টেন্ট।
আর হ্যাঁ, অবশ্যই মেয়েদের জন্য তো একটা আলাদা সিকিউরিটি দরকার হয়, ট্যুরিস্ট পুলিশ আসলেই অনেক ভালো কাজ করতেছেন।
হুম। হুম।
আর তারপরেও একটু মেয়েদেরকেও একটু কেয়ারফুল আমার কাছে মনে হয় যে থাকা উচিত, যে কোন জায়গাটার কেমন পরিবেশ, অ্যাকোমোডেশনটা আমি কোন জায়গায় থাকতেছি, একটু সেফ হয়ে যাওয়াটা আমার মনে হয় শুধু এটা বাংলাদেশের জন্য না, সব জায়গায়, পৃথিবীর সব জায়গায় একটু একটু জেনে যাওয়া যে আমি এই জায়গায় যাচ্ছি এটা ঠিক আছে কিনা।
হুম, হুম। হুম। অবশ্যই। জেনে যাওয়াটা ভালো।
প্যারিসের রাস্তায় তো ছিনতাই হয়, সো আমি কিভাবে এটা কম্পেয়ার করবো?
হ্যাঁ, রাইট, রাইট। এটা হয়। না, সেটাই।
এই।